1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তার জন্যে। তো দেখতেই পারতেছো আমাদের নেট কিন্তু প্রচুর খারাপ দেয়, তার জন্য কিন্তু আমি লাইভ স্ট্রিমের মধ্যে সেরকম একটা কথা বলি না, কথা বললেও সেরকম তোমরা শুনতে পারো না, তো সেরকম ক্লিয়ার হয় না কিংবা নেট খারাপ দেয়, তার জন্য লাইভ স্ট্রিমে গেম টেম খেলতে পারি না। তো চাচ্ছি যাতে বাড়ির মধ্যে যায় এটা একবারে লাইভ স্ট্রিম করার জন্য। তা আজকে লাইভ স্ট্রিমটা করার মূলত কাহিনীটা হলো যে আমাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তার জন্যে। তো তোমাদের ভালোবাসায় আজ অত দূর আগে গেলাম, তো তোমরা আরও ভালোবাসবা এবং কি তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। তো তোমরা আমার লাইভ স্ট্রিমটা এনজয় করো এবং কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো কলেজের ভাই ব্রাদার, নতুন বছর উপলক্ষে আমি নতুন একটা টি শার্ট নিয়ে আসলাম, সেটা কেমন হয়েছে তো তোমরা কমেন্টে বলে যাবা, কমেন্টে বলে যেতে ভুলবা না। তো আমি কিন্তু একটা ভিডিও ছাড়লাম রিলস কয়েকদিন আগে, তো রিলসে একটা ভিডিও ছাড়ছিলাম, কমেন্টে বলতে বলছিলাম, তোমরা কিন্তু কমেন্টে সেরকম একটা কিছু বলো নাই। তো আজকে লাইভ স্ট্রিমের মধ্যে বলে দিলাম যে
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আগের ড্রেসটা ভালো নাকি না এই ড্রেসটা ভালো, তোমরা সবাই কমেন্টে বলেছো, ঠিক আছে?
Starving.
আগের ড্রেসটা ছিল ওইটা, আগের ড্রেসটা মূলত ছিল এই যে এই ড্রেসটা। ভাই আমার কাছে সেরকম একটা কালেকশন নাই যে আমি ডায়মন্ড টপ করি না, ডায়মন্ড টায়মন্ড সেরকম একটা টপ হয় না, কারণ আমরা ভাই মধ্যবিত্ত। তো আগের ড্রেসটা ছিল এরকম, তো তোমরা সবাই জানো তো আমার যারা আমার কলেজের ভাই ব্রাদার, যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছো, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখো, তো তোমরা সবাই জানো তো আমার এইটা হলো মূলত আগের ড্রেসআপটা। তো এই ড্রেসআপটা আমরা চাচ্ছি আর পরবো না নতুন বছর উপলক্ষে, তার জন্য এই ড্রেসআপটা আমরা সবসময় পরে রাখবো। ড্রেসআপটা কেমন হয়েছে সবাই তোমরা কমেন্টে বলে যাবা, ঠিক আছে? ড্রেসআপটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলতে ভুলবা না, কমেন্টে বলে যাবা, ঠিক আছে? তো মূলত আজকে সেরকম একটা গেম টেম খেলতে পারবো না, কারণ হলো আমার নেট খারাপ দেয়। তো তোমরা দেখতেই পারো, এই দেখো আমি যদি বলো রাউন্ডে দেখি তো দেখবা এমন নেট খারাপ দেয় যে না আমি গেমই খেলতে পারবো। So let's go enjoy. কমেন্টে কিন্তু বলতে বলবা না যে আমার ডিসাপটা কেমন হয়েছে, কিংবা গেম প্লে ভাই তো বলাই যাবে না, আমার গেম প্লে তো একবারেই নাই। তারপরেও মনে করো যে কলেজের ভাই ব্রাদার আমার এত ভালোবাসে যে বলার মতন নাই। এই দেখো 500 নেট, ঠিক আছে, 599 মারবে, ঠিক আছে? এই দেখো 99। আজকে মেরে কিন্তু আবার মনে করো যে লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যায় কিনা গ্যারান্টি নেই, লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যায় কিনা ভাই জানি না। তো আমি কিন্তু মাইকটা বন্ধ করে দেখি যে নেটটা ভালো দেয় কিনা। একটা মিনিট কলেজের ভাইয়েরা।
তো দেখতেই পারলা যে মাইক বন্ধ করলাম, তারপরেও আমাদের 99 কিন্তু সেরকম একটা হচ্ছে না, 99 ছাড়ছেই না। দেখো এই দেখো 99, এই দেখো, এই দেখো 99 একবারে 99। যে আমার যে মারতাছে সে কিন্তু মারতাছে, কিন্তু আমার এই দেখো, এই দেখো আমি মারছি কিন্তু আমার সেটা লাগছে না। তার বাইরেরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কিন্তু বলতে বলবা না যে আমার ড্রেসআপটা কেমন হয়েছে। তোমার বাইক কিন্তু সেরকম একটা ডায়মন্ড অফ করে না ভাই। কি গেম খেলতাম, কি খেলতাম কও, নেট যে খারাপ দেয়, এমনি নেট খারাপ দিলে কেমনে গেম খেলবো ভাই? দেখো দেখো নেটটার অবস্থা, দেখো নেটটার অবস্থা। ও ও কেমনে খেলবো, কেমনে সম্ভব এটা? তো ভাই আমাদের লাইভ স্ট্রিমটা যারা দেখতেছো তারা একটা করে কমেন্ট এমনকি একটা করে শেয়ার করে যাবা, লাইক তো বলাই লাগবে না, তোমরা তো আমার কলেজের ভাই ব্রাদার না। যদি নতুন কেউ থেকে থাকো তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। ভাই আমি ইউটিউবে নতুন, তার জন্য সেরকম একটা কথা বলতে পারি না এবং কি গেম প্লে সেরকম নাই। দেখো 99 কতগুলো মার দিলাম ভাই, এতগুলো মারের বাদে যদি আমি তার জন্য কিন্তু তোমাদের মাঝে আমি কিন্তু লাইভ স্ট্রিম চালু হয় না, লাইভ স্ট্রিম চালু করি
বলা যায়।
তো দেখো আমার, তার জন্য কিন্তু তোমরা আমার কথা বুঝতে পারবে না। আর শালা কি ছাড়ছে ওটা, ওটা কি, আয় হায় ভাই আমার কমেন্টে কিন্তু বলে যাবা যে গেম প্লেটা কেমন হয়েছে ভাই। 99 গেম প্লে
100 100 কমেন্ট করছিল 100।
খুব কমেন্ট তো আসে নাই ভাই।
100 100 100 কমেন্ট করতে 100 100 100 100 100 100 100।
ভাই কমেন্ট করতে কিন্তু বলবা না। এখন নেটটা একটু ভালো দিছে, দেখি কি হয় কি হয়। ওই কি মেসতে পারে গেছে নাকি? নেটটা ভালো দিছে, নেটটা ভালো দিছে, নেটটা ভালো দিছে। ও রে সে ফুল ড্যামেজ দিছে ভাই, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আমি ফুল ড্যামেজ, আমি ফুল ড্যামেজ। ওটা কি ছাড়ছে ওই, কি এটা, কি ওটা কি, এটা কি দিছে গেরেনা যে ম্যাচের মধ্যে কি দেয়, ফ্রি ফায়ারটা খায় ফেলছে গেরেনা, গেরেনা ফ্রি ফায়ারটা নষ্ট করে ফেলছে। এটা কি দিল ম্যাচের মধ্যে ভাই? আমার নিজের গ্রেনেডে আমি নিজে মরতাছি।
এক রাউন্ড নিলাম ভাই, বহুতক্ষণ বাদে এক রাউন্ড নিলাম, এক রাউন্ড। ভাই তোমার ভাইয়ের কিন্তু নেট ভালো হয়ে গেছে গা, তো যদি নেটটা ভালো হয় তাহলে come back come back come back হবো, কাম ব্যাক হবো, come back come back come back, শুয়ে শুয়ে কাম ব্যাক দিব তোমার ভাই, শুয়ে শুয়ে কাম ব্যাক দিব ভাই, কাম ব্যাক কাম ব্যাক। ভাই নতুন যারা আছো আমার লাইভ স্ট্রিম দেখো, তারা সবাই আমার লাইভ স্ট্রিম সাবস্ক্রাইব করে দেবা এবং একটা করে কমেন্ট করতে ভুলবা না। Shit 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 shit, নেটটা প্রচুর খারাপ দিছে ভাই, তার জন্য খেলতে পারি নাই। সো তোমরা তো দেখতেই পারছো আমার লাইভ স্ট্রিমের মধ্যে তোমরা দেখতেই তো পারলা যে আমি নোলো রাউন্ডটাই খেলতে পারি না, তো ওটার মধ্যে কেমনে খেলবো যে আমি একটা বিআর র্যাঙ্ক কিংবা সিএস র্যাঙ্ক খেলতে পারবো না, তার জন্য সেরকম মূলত লাইভ স্ট্রিম দেওয়া হয় না। তো চাচ্ছি যে লাইভ স্ট্রিমটা নতুন বছর উপলক্ষে, তার জন্য লাইভ স্ট্রিমটা খুলছিলাম যে না নতুন বছর তো হইলো, এবং কি আমাদের নতুন বছর উপলক্ষে আমাদের লবির মধ্যে দেখো 2026 সাল, ওই দেখো ওই দেখো 2026 সাল কেমনে কেমনে ফুটতেছে। এরপরে আবার তোমার অনেক কিছু চেঞ্জ করছে গেরিনা, অনেক কিছু চেঞ্জ করছে। তো যদি দেখাই যে আমি যদি এখন ঢুকি তোমার সিএস র্যাঙ্কে যদি ঢুকি, তো দেখতেই পারো যে সিএস র্যাঙ্কে যদি ঢুকি, তো দেখো সিএস র্যাঙ্ক ম্যাচ যদি খেলি আমি, তো দেখবা যে সিএস র্যাঙ্ক ম্যাচও এমন নেট খেলা দেবো যে আমি দাঁড়ায় রয়েছি আমার মেরে দিছে, আমি যে মারমু ওটা দেখাবো না, ঠিক আছে? তো নতুন যারা আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়েছে তারা সবাই আমার লাইভ স্ট্রিমটা সাবস্ক্রাইব করে দেবা।
I trained myself for this on Bermuda. Shall we give them a sweet dream or a nightmare?
ভাই জানি না কি করবো এই রাউন্ডে, কি লাগে নেটটা একটু ভালো দিচ্ছে, নেট ভালো দিলে তোমার ভাইয়ের কাম ব্যাক চলবে, come back come back come back.
Heading to supply point.
তো কলিজার ভাই ব্রাদার লাইক দিতে কিন্তু বলবো না, আর নতুন ইউটিউবার আমি কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু আরো আগে বলবো না। এ ভাই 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 কাম ব্যাক ভাই, আর কারে মারি, কারে তে কারে মারি, ও শিট শিট শিট, কারে তে কারে মারি, খারাপ।
First blood.
সমস্যা নেই ভাই, সমস্যা নেই, সমস্যা নেই, চলবে চলবে, come back come back come back. ওই কাম ব্যাক করতে গিয়ে ভাই তোমার ভাই মারা খাওয়া গেছে ভাই। নেট প্রচুর খারাপ,
Double kill.
নেট প্রচুর খারাপ।
তো কলেজের ভাই ব্রাদার তোমরা সবাই কই ভাই কই? এই শীতের মধ্যে যে লাইভ স্ট্রিম চালু করছি, এই শীতটা ঠান্ডার ভিতরে,
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আমি আছি।
তো এই শীতের মধ্যে যে লাইভ স্ট্রিমটা চালু করছি ওটাই তো বেশি ভাই, নেট যে খারাপ
Time to get some pizza and regroup.
ভাই। ইউটিউব চ্যানেল, নতুন ইউটিউব চ্যানেল ভাই, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না ভাই। দেখি তোমাদের মাঝে আবার নতুন একটা লাইভ স্ট্রিম নিয়ে আসবো, সেই লাইভ স্ট্রিমের মধ্যে আমার রুমে থাকবে ওয়াইফাই, ওয়াইফাইটা নেট প্রচুর ভালো দেয়। দেখি তোমাদের মাঝে তোমাদের ভাই সব কিছু ভালো হবে। তো দেখো, এই দেখো, এই দেখো 99, একবারে 99 কি ভাই। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কি লাইক দিয়েছো, এতে আমি অনেক অনেক খুশি ভাই, অনেক খুশি। এ দেখো, আরে মারমু আসলে লাগবে না কিন্তু। এই দেখো আমি কই, এই দেখো, দেখো এত ভালো ছেড়ে দাও, উঠতাছি, ছেড়ে দেওয়া কাঁপতাছি, মনে হয় যেন ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো অবস্থা, অবস্থা, অবস্থা। আমি মার খেয়ে গেছি কিন্তু ভাই, আমি মার খেয়ে গেছি ভাই। শিট ম্যান, বলো তোমাদের মাঝে কেমনে লাইভ স্ট্রিমে নিয়ে আসতাম বলো, তোমরাই বলে যাও, কমেন্টে বলে যাও। দেখো একটা রাউন্ড যদি নিতে পারতাম, অন্তত পক্ষে আমি যদি থাকতাম তো একটা কিল তো করতে পারতাম। দেখো আমি কিন্তু একটা কিল করিনি, এবং কি ড্যামেজ দেখতে গেলে তো যে বোর্ডের থেকেও যে খেলতে পারে না, নেট খারাপ, ও তো এত ভালো ড্যামেজ দিব। তারপরও যে মনে করো যে আমি তোমাদের মাঝে লাইভ স্ট্রিমটা চালু করে কথা বলতে পারতেছি, এটাই তো বেশি ভাই। গেম প্লে তো দিতে পারতেছি না, সেরকম গেম প্লে হচ্ছে না, আমার গেমটাও মনে হয় সেরকম ক্লিয়ার ভাবে তোমাদের মাঝে যাচ্ছে না, কারণ আমার নেট খারাপ তো তার জন্যে। তো দেখি আমাদের কলেজের ভাই ব্রাদার আমার গেম প্লেটা দেখে অনেক কষ্ট মষ্ট করে, তার জন্য আমি চাচ্ছি যে তোমার শনিবার থেকে লাইভ স্ট্রিম চালু করবো, তোমার ওয়াইফাই নিয়ে আসবো, ওয়াইফাই নিয়ে আসে শনিবার থেকে লাইভ স্ট্রিম চালু করবো। শনিবার থেকে লাইভ স্ট্রিমের মধ্যে তোমরা সবাই জয়েন দেবা, এবং কি আমার লাইভ স্ট্রিমটা কেমন হয় কিংবা আমার রিলস ভিডিও তো তোমরা দেখো কলেজের ভাইয়েরা, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা যাইবা, ইউটিউব চ্যানেলটা ঘুরে আসো, দেখো কেমন হয় গেম প্লে সবাই। তো ভাই কই তোমরা? আমি যে নেট খারাপ নিয়ে লাইভ স্ট্রিম করতে, তার জন্য তোমরা কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না এবং কি একটা করে লাইক করে দেবে না, একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে দেবে না ভাই? এই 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 নেট একটা রাউন্ড খেলি গিরি না, নেটটা ভালো দিয়ে গিরি না, গিরি না, গিরি না, নেটটা ভালো দিয়ে গিরি না, নেটটা ভালো দিয়ে রাউন্ড খেলি একটা রাউন্ড। শিট, কি লাইভ স্ট্রিম করবো, লাইভ স্ট্রিমের মধ্যে নেটই খারাপ হয়। গান যে লইছি ওটাই আমি জানি না। লাইভ স্ট্রিম করবো না, বাইরে যাবো। স্ট্রিমের মধ্যে তোমরা দেখতেই পারলা দুইটা রাউন্ড খেললাম, একটা সিএস একটা হলো নলফ, একটা হলো নলফ। দেখতেই পারছো দুটো রাউন্ড কিন্তু হারে খেলতে পারে না, যেরকম আমাদের মাঝে তুলে ধরি, আমাদের মাঝে তুলে ধরি। তো তোমরা সবাই আমার ইউটিউবটা যদি ভালো তো আমি মনে করো মূলত ভিডিও ছাড়ি, তোমরা আমার কলেজের ভাই না। তো যদি কেউ আমার সাথে গেম প্লে করতে চাও তা তোমরা কমেন্টে ইউআইডি কিংবা যে কোনো একটা কিছু দেওয়া যাবা, যদি কমেন্টে পাই তাহলে আমি চেষ্টা করবো তোমার সাথে যথেষ্ট পরিমাণে গেম প্লে করার জন্য এবং কি তোমাদের সাথে মূলত কিছুক্ষণ সময় কাটানোর জন্য। গেম প্লের মধ্যে লবিতে কথা বলতে পারবো না, প্লে করতে পারবো টুকটাক। যদি কেউ কাস্টম খেলতে চাও কাস্টম খেলতে পারো, কিংবা বিয়ার র্যাঙ্ক খেলতে পারো, সিএস খেলতে পারো, নলফ খেললে নলফ খেলতে পারো 1 ভার্সেস 1, কিংবা তোমাদের স্কোর থাকে কাস্টম স্কোর খেলতে পারো, কিংবা যদি গিল্ড ওভার নিয়ে কাস্টম খেলতে পারো। আমাদের গিল্ড ওভারের কাস্টম হয় প্রতিনিয়ত কয়েকদিন বাদে বাদে। এই দেখো আমাদের গিল্ডের মধ্যে কাস্টম হয়, আমাদের গিল্ডেরই একটা কাস্টম এমনি নিজেরাই চ্যালেঞ্জ দেয়, ক্রেজি গিল্ড। এই যে আমাদের গিল্ড কিন্তু একবারে ইয়া হয়ে গেছে, একবারে মনে করো যে একবারে নিচে নেমে গেছে। কারণ আছে আমাদের গিল্ডের মধ্যে সেরকম একটা খেলা হয় না, সবাই চাকরি কিংবা সবাই লাইফ নিয়ে অনেক ব্যস্ত, তো আগের মতন সেরকম গেম প্লে কেউ করে না। তো মূলত যদি কেউ আমাদের গিল্ডের সাথে কাস্টম খেলতে চাও তাহলে গিল্ড ভার্সেস কাস্টম খেলতে পারো। আমরা গিল্ডের মধ্যে সবাই আছি এবং কি তোমরা খেলতে পারো কাস্টম, সমস্যা নাই। গিল্ডের মধ্যে কাস্টম খেলতে বলে যাওয়া যে ভাই আমরা গিল্ডে কাস্টম খেলবো, খেলতে পারো। গিল্ডে কাস্টম চ্যালেঞ্জ আছে, কিংবা যদি খেলো কেউ টুর্নামেন্টের মধ্যে জয়েন দিতে পারো, আমাদের টুর্নামেন্ট আছে গিল্ডের। তো যদি কেউ আমাদের গিল্ডে জয়েন দিতে চাও ক্রেজি গিল্ড, তো ক্রেজি গিল্ডে জয়েন দিতে চাইলে তো আমাদের ইউটিউব চ্যানেলে যে ভাই আপনার গিল্ডে জয়েন দিতে চাই কিংবা আপনার ইউআইডি দেন কিংবা আপনার সাথে আমি গেম প্লে করতে চাই, তো তোমরা ইউআইডি কমেন্টে দিয়ে যাবা, ঠিক আছে? মূলত আজকে এই পর্যন্তই ভিডিও। তো আজকে সেরকম আর ভিডিও দেবো না, কারণ আমাদের নেট খারাপ, প্রচুর নেট খারাপ ভাই, প্রচুর নেট খারাপ, তার জন্য সেরকম ভিডিও দিতে পারতেছি না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এই দেখো লবিতে আছি, লবিতে সেরকম একটা
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
মূলত সেরকম একটা ভিডিও দিতে পারি না। তো যদি দেখায় যে আর কি দেখো ভাই, আর কিছু দেখানোর মতন নাই।
Starving.
সো গাইস আজকের মতন এই পর্যন্ত। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব, আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারো। যে ছোটো ভাই বড় ভাই তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবা। তো সবসময় পাশে থাকবা, পাশে আছি আমরাও তোমাদের পাশে থাকবো। নতুন বছর উপলক্ষে আর কিছু বলবো না। তো আজকে মূলত এই পর্যন্তই, সেরকম একটা ভিডিও দিতে পারি না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভাই চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন, Comment কিন্তু খোলা আছে, কমেন্টে বলে যেতে পারেন।
Starving.
কমেন্ট করছে মূল কয়েকজনে, মূলত কমেন্ট আর কেউ করে নাই। আরে কমেন্ট তো করলো, কমেন্ট কই, কমেন্ট কমেন্ট কমেন্ট। তো ভাই কি অবস্থা ভাই, কি কি অবস্থা ভাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই আসেন যান, একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করলে কি সমস্যা নাকি?
Starving.
একটা comment কিংবা একটা শেয়ার করে দেন, একটা video like দেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
ভাই আমার সাথে কেউ যদি গেম প্লে করতে চাও তাহলে YouTube চ্যানেলে কমেন্ট করে যাবা, ইউটিউব চ্যানেলে কমেন্ট করে যাবা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো আজকে কিন্তু সেরকম একটা গেম প্লের ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি লবির ভিতরেই অনেক কথা বলে ফেলছি। তো যদি কোনো কথায় ভুল ভ্রান্তি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবা ছোট ভাই হিসেবে। তাই আজকে এই পর্যন্তই, আর করবো না লাইভ স্ট্রিম। যদি লাইভ স্ট্রিম করি তা ওয়াইফাই ছাড়া লাইভ স্ট্রিম করবো না। এই দেখো আজকে আরেকটা তোমরা মনে করো যে এখন দেখাচ্ছে যে লবির মধ্যে লাইভ নেট প্রচুর প্রচুর ভালো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখো যদি আরেকটা কি round দিই, ধরো CS rank, আচ্ছা এটাই দিই, তোমার এই রাউন্ডটা দিই, এই রাউন্ডটার মধ্যে তোমার এই ক্যারেক্টারই আর লাগবে না, ক্যারেক্টার না দিলে আর বেশি ভালো হয়।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings night.
তো দেখো আজকে মনে করো যে মূলত তোমাদেরকে দেখাইতে আসছে যে তোমার ভাই কিসের জন্য লাইভ Stream চালু করে না, লাইভ স্ট্রিম চালু করছে আবার লাইভ স্ট্রিম থেকে বন্ধ হয়ে গেছে, কয়েকদিন ধরে লাইভ স্ট্রিম দেয় না কিসের জন্য।
Starving. Oh man.
তো মূলত এটাই কাহিনী যে আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম দেওয়া দিলে তো আমাদেরই লাভ, তোমরা হাই হাই, স্কোর কমাই দিছে ভাই, ডাইরেক্ট বার হয়ে গেছে ভাই আমার ভাই, আমার ভাই। তো আজকে এই পর্যন্ত। সো গাইস, তোমরা সবাই ভালো থাকো, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকো, গুড নাইট।